Raj Chakraborty এগুলো মজার ছলে হোক যেভাবেই বলুক না কেন, Raj Chakraborty বডি ল্যাঙ্গুয়েজ পছন্দ হয়নি। আর অনেকে বলছে যে পোকটা দেবকে পড়েনি, তাহলে ভিডিওর মধ্যে খা খা কেন করছিল Raj Chakraborty, খা খা কেন করছিল উত্তর দিতে পারবে? আমাদের ছোটো ছোটো ইউটিউবারদের ঘাড়ে দোষ চাপা চাপিয়ে দেওয়া হচ্ছে যারা ফ্যান ক্যাটারিং করছে। একজন ফ্যানকে যদি বলা হয় সে ফ্যান ক্যাটারিং করছে, আমরা দু পাঁচজন এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, ঠিক আছে, তা তার মধ্যে আমিও একজন। তা আমি তো দেবদার ফ্যান, আমাকে যদি বলে আমি ফ্যান ক্যাটারিং করছি, ফ্যান ক্যাটারিং কাকে বলে তোমরা আগে সেটা বলো। ফ্যান ক্যাটারিং তাকেই বলে ফ্যান না হয়ে কোনো হিরোর প্রশংসা করা। তাই ফ্যান ক্যাটারিং তো করিনি। প্রথমত Raj Chakraborty বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি। দ্বিতীয়ত প্রথমে Raj Chakraborty যেটা বলে শুরু করলো যে ভালো সিনেমার প্রমোশন লাগে না, খারাপ সিনেমার প্রমোশন করতে হয়, এই যে যে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যে কথাগুলো বলেছে এটা পছন্দ হয়নি। আর এই কথাটা তো একদমই ভুল। আর Raj Chakraborty এর মধ্যে তো এই ভিডিওর মধ্যে তো দেবদাকে পোক করেছে, এটা অনেকে অ্যাগ্রি করেছে, হ্যাঁ খাদানকে উদ্দেশ্য করেই বলেছে। তাহলে সে যেহেতু জানতো যে হ্যাঁ আমি খাদানকে নিয়েই বলছি, তাহলে সে স্ট্যান্ড আপ কমেডির মাধ্যমে মজার ছলে এগুলো কেন বলতে গেল? জানে যে দেব ফ্যানেরা খেপে যাবে। Raj Chakraborty ধোয়া তুলসীর পাতা, Raj Chakraborty ধোয়া সাধু, সব দোষ ভক্তদের, আমরা না বুঝে কথা বলেছি। Raj Chakraborty যেহেতু জানতো যে ভক্তরা খেপে যাবে, Raj Chakraborty ভিডিওর মধ্যে খা খা কেন করছে করলো আমার উত্তর কেউ দিতে পারবে? আর Raj Chakraborty যদি জানে যে আমি কথাগুলো ভুল বলছি, তাহলে এরকম ব্যঙ্গাত্মকভাবে সে কেন বললো? আর সে তার মাথায় এটা কেন এলো না যে ভক্তরা তো খেপে যাবে, তার মানে এই ভিডিওটা বা এই কথাগুলো তার বলা উচিত হয়নি, বা ভিডিওটা অন্যভাবে প্রেজেন্ট করা উচিত ছিল। সে পরপর ওই ধরনের ভিডিও করে গেছে। বাট এই যে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো এবং এই বডি ল্যাঙ্গুয়েজ Raj চক্রবর্তীর আমার পছন্দ হয়নি, বিশ্বাস করো পছন্দ হয়নি। Raj Chakraborty যদি জানে যে ভক্তরা খেপে যাবে, তাহলে সে এটা কেন করলো? সব দোষ আমাদের, আমরা ফ্যান ক্যাটারিং করেছি, বড় বড় ইউটিউবার দাদারা সেটা বলছে। এসব বললে তো চলবে না ভাই। আর ফ্যান ক্যাটারিং ফ্যান ক্যাটারিং অন্য ছেলেবেলে করতে পারে, অনেক ইউটিউবার আছে, কিন্তু এই সিধু সিধুকে জানি না, দেখো পাঁচ সাতজন আমরা ভিডিও করেছি, তার মধ্যে ফ্যান ক্যাটারিং কথাটা যেহেতু ইউজ করেছে তাই আমার গায়েও লেগেছে, সেই কারণে তোমাদের বিষয়টা মানে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আমাকে ভাই বলতে এসো না আমি ফ্যান ক্যাটারিং করি, die hard fan, die hard. তোমরা যেরকম হোয়াটসঅ্যাপে ফলো করো তোমরা সবাই জানো। তো ফ্যান ক্যাটারিং তারাই করে যারা সব হিরোর ফ্যান। সব হিরো যখন যে হিরোর সিনেমা আসে সেই সিনেমায় ব্লকবাস্টার সুপারহিট একেবারে সব কিছু, ঠিক আছে? যখন যে হিরো আসবে সেই হিরোর পা চাটবে।
সিনেমা আসবে, তারা হচ্ছে ফ্যান ক্যাটারিং। আর তোমরা যারা পার্সোনালি আমাকে চেনো, তোমাদের কি মনে হয় আমি ফ্যান না ওই যে ওই দলে পড়ি, মানে হিরো না হয়ে, মানে হিরোর কোনো হিরোর ভক্ত না হয়ে সেই হিরোর মানে প্রশংসা করি, তোমাদের কি মনে হয়? আমার চোখে কি মানে এই দেবদার প্রতি যে ভালোবাসাটা, এটা কি দেখা যায় নাকি ফেক মনে হয়? তোমাদের কি মনে হয়? তা আমাকে ফ্যান ক্যাটারিং না, Raj Chakraborty র ওই বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি। সে কেন ব্যঙ্গাত্মক? হ্যাঁ, নেক্সটে সে দেবদার সঙ্গে সিনেমা করবে, আরও জিৎদার সঙ্গে সিনেমা করবে, করতে পারে, এটা হয়ে থাকে। বাট এই যে যেভাবে কথা বলেছে, বডি ল্যাঙ্গুয়েজ খা খা করেছে, খা খা মতলব কি তোমরা আমাকে বলো, খা খা মতলব কি? আর প্রমোশন বর্তমানে কোন সিনেমার প্রমোশন চলছে, দেবদা কোন সিনেমার প্রমোশন করছে? খাদানের শুরুটা এই করলো যে যে সিনেমা খারাপ হয় সে সিনেমা, তো ব্যঙ্গাত্মকভাবে সে বলেনি, বলো সে ব্যঙ্গাত্মকভাবে সলে এই কথাগুলো বলেনি। স্ট্যান্ড আপ কমেডি কাকে বলে? স্ট্যান্ড আপ কমেডির মিনিং তোমরা কি জানো? যারা বলছি স্ট্যান্ড আপ কমেডির মিনিং তারা জানে। ব্যঙ্গ করা, মঞ্চে দাঁড়িয়ে ব্যঙ্গ করা, ঠিক আছে, স্ট্যান্ড আপ কমেডির মিনিং। স্ট্যান্ড আপ কমেডি যারা করে তারা ব্যঙ্গই করে। তা কেন করবে সে? কেন করবে? ভক্ত সে জানে, সে যেহেতু জানতো যে ভক্তরা খেপে যাবে, তাহলে কেন করতে গিয়েছে? ইচ্ছাকৃতভাবে কেন করলো না? সে ধর তুলসীর পাতা, সে সাধু, ঠিক আছে, সে মানে ভাইরাল হওয়ার জন্য কিছু করেনি, আমরা ভিউজের জন্য, আমরা ধান্দার জন্য এসব করেছি, বা আমাদের ঘাড়ে কত সুন্দর দোষটা চাপিয়ে দেওয়া হলো। খুবই খুবই মানে অবাক করা কাণ্ড, ঠিক আছে। Raj Chakraborty ধোয়া তুলসীর পাতা। আমি Raj Chakraborty কে খুবই খুবই সম্মান করতাম, এখনও বলবো আমি খুবই সম্মান করতাম, ঠিক আছে, ডিরেক্টর হিসেবে। সে আমাদের আগে ভালো ভালো সিনেমা দিয়েছে। দেবদার মানে পরিচিতি বেড়েছে Raj Chakraborty র জন্য, এবং Raj Chakraborty র পরিচিতি বেড়েছে দেবদার জন্য, তেমনভাবে শুভশ্রী গাঙ্গুলির জন্য, ঠিক আছে। তা সম্মান করতাম, ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে, অ্যাকশানের নতুন ধারা, কমার্শিয়াল সিনেমা অ্যাকশানের নতুন ধারার জন্ম দিয়েছে Raj Chakraborty. কিন্তু সে হঠাৎ করে নিজের সিনেমার স্বার্থে এভাবে ব্যঙ্গাত্মক কথাগুলো বলবে, সেটা মেনে নেওয়া যায় না। কে কি বললো ভাই, আমি আমি ভাই তাদের কথায় কান দিতে পারছি না ভাই, তাদের কথা মেনে নিতে পারছি না। আমি এখনও Raj Chakraborty ভুল চোখের সামনে দেখতে পাচ্ছি, সে ভুল বলেছে, সে ভুল করেছে, সে ইচ্ছাকৃতভাবে করেছে, ইচ্ছাকৃতভাবে ব্যঙ্গাত্মক শব্দ ইউজ করেছে, এই ব্যঙ্গটা করেছে যাতে সিনেমার প্রচার হয়, কি হয় না না হয় আমি জানি না ভাই। কিন্তু Raj Chakraborty বডি ল্যাঙ্গুয়েজ, খাদানকে ছোটো করা, দেবদার প্রমোশনকে ছোটো করা, এটা আমার পছন্দ হয়নি, এটা আমার পছন্দ হয়নি। সে যদি সত্যি সত্যি তোমাদের যদি কারো মনে হয়ে থাকে না দেবদাকে উদ্দেশ্য করে বলেনি, তাহলে খা খা কেন করলো আমার উত্তর কেউ দিতে পারবে? এই অ্যান্সারটা তোমরা দিয়ে যেও ভিডিওর শেষে, শেষ পয়েন্টে খা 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 খা, ঠিক আছে। একটাই সিনেমা, অনেকগুলো সিনেমা আসছে কিন্তু একটাই সিনেমা চলবে। প্রথমে শুরু করেছে যে খারাপ সিনেমার প্রমোশন করতে হয়, ভালো সিনেমার প্রমোশন করতে হয় না। সেটা তো অবশ্যই সন্তান সিনেমার, মানে ওটা তো সন্তান সিনেমারই সেট ছিল না, তাহলে তার সন্তানের সঙ্গে কোন সিনেমাটা আসছে? খাদান। তাহলে খাদান সিনেমার প্রমোশন করতে হচ্ছে, এটাই এর থেকেই তো বোঝা যায় যে খাদানকে নিয়েই বলেছে। তার শেষে খাকা কেন করলো? প্রথম পয়েন্ট ভালো করে বোঝো, প্রথম পয়েন্ট সন্তানের সঙ্গে খাদান ক্লাস করতে চলেছে, শুরুটাই করলো যে খারাপ সিনেমার প্রমোশন করতে হয়, খাদান, খাদানকে বলা হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে অনেকগুলো মানে কি একটাই অনেকগুলো সিনেমা আসছে, কিন্তু সিনেমা চলবে একটা, সেটা হচ্ছে সন্তান সন্তান সন্তান। এইখানেও আবার খাদানকে টানছে, শেষে আবার খা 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 এটা বলেও খাদানকে টেনেছে। পুরো ভিডিওর মধ্যে খাদানকে ছোটো করে গেছে, পুরো ভিডিওর মধ্যে। আর বড় বড় দাদারা অন্য লজিক দিচ্ছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক কাহিনী। তারা ভুল বোঝালে তো হবে না, সঠিক হলে যদি মনে হতো। আর Raj Chakraborty তো আমি নিজেও ফ্যান, আমি এত খেপে গেলাম কেন? যে যদি সে সঠিক বলতো আমি ভাই চেপে যেতাম, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, প্রতি কথায় খাদানকে ছোটো করা, দেবদাকে ছোটো করা, শুভশ্রী গাঙ্গুলি পিছন থেকে হাসা, শুভশ্রী গাঙ্গুলি আবার বলছে যে এই ভিডিও ভাইরাল না কি একটা সামথিং বলছিল, হ্যাঁ নিজের ঢাক নিজে পেটাচ্ছে এরকম কিছু একটা কি সামথিং আমার মনে নেই। শুভশ্রী গাঙ্গুলি হাসছে, ব্যঙ্গ করছে, এইসব পছন্দ হয়নি। ভিডিওটা অন্যভাবে প্রেজেন্ট করলেও ভালো ছিল, আর এই ভিডিওটা না করাও উচিত ছিল। তুমি ওই ওরকম ভিডিও করে যাচ্ছ, বাট তুমি যেহেতু জানতে পারছো যে খাদানের মধ্যে খাদান আসবে এই কথাগুলো বললে, হ্যাঁ তাহলে তুমি কেন করতে গেছো? মজার ছলে কেন বলতে যাচ্ছ, কেন যাচ্ছ? Raj Chakraborty কি ভক্তদের আবেগ বোঝে না? বলো, বোঝে না? তার মা সে কি বলদ গাধা? আমি এখনও আমার কথা থেকে আমি নচ্চর হব না। Raj Chakraborty হান্ড্রেড পার্সেন্ট দেবদাকে ছোটো করেছে, হান্ড্রেড পার্সেন্ট। আগের দিন তো মাথা গরম হয়ে গেছিলো। প্রথম ভিডিও তোমরা তো দেখেছো, পরপর দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিওতে আমি জানতাম না, দ্বিতীয় ভিডিওতে অরিজিনাল ভিডিওটা দেখেছি। আমি তো ভাই এখনও এখনও আমার কথা থেকে আমি নচ্চর হবো না। Raj Chakraborty দেবদাকে ছোটো করেছে, খাদানকে ছোটো করেছে, আর ইচ্ছাকৃতভাবে এই কথাগুলো বলেছে যাতে খাদানকে দেবদাকে ছোটো করা হয়, ঠিক আছে? তা তোমাদের মতামতটা আবার জানিয়ে ফেলো, ঠিক আছে? খুব শীঘ্রই আবার ভালো কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, এন্টারটেনিং ভিডিওতে দেখা হবে। এই সম্পর্কে আর কোনো ভিডিও করবো না, ঠিক আছে? বাদ নেগেটিভিটি নিয়ে বেশি চর্চা করতে নেই, ঠিক আছে? আমরা পজিটিভভাবে এগোবো, ঠিক আছে? খুব শীঘ্রই দেখা হচ্ছে, বাই।